হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল।
তোমার লোক নেই।
বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক পেয়ার 15 4D ready হয়েছে।
ঠিক আছে।
এটা টাইগার জালি আছে আর এটা ফুল সেটিং আছে, RCF model. এই ধরনের 15 ইঞ্চি 6Dগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এইগুলো সিঙ্গেল স্পিকার, হ্যাঁ, এগুলো সিঙ্গেল এইভাবেই থাকবে। উপর দিকে ঘোরানো হবে স্পিকার, তাই তো?
আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া, বাদকুল্লা
হ্যাঁ, উপর দিয়ে স্পিকার, মাটির দিকতে হবে।
মুখটা নিচের দিকে থাকবে,
ধানহাট মোড়।
হ্যাঁ, মুখটা নিচে দিকতে হবে,
আর আমাদের কারখানা যেসব বন্ধুরা দেখতে চান এসে দেখে যেতে পারেন।
দিয়ে ঢাকনা এঁটে দেবে।
এখানে ফুল সেট আপের কাজ হয়।
ঢাকনা এঁটে দিতে হবে।
এটা আমাদের পুরো এখানে সেটিং
হুম,
এগুলো কত করে পিস?
কাজ চলে। আর এই ধরনের যে পুরো ফুল সেট আপের মাল আপনারা নিতে ইচ্ছুক হলে চলে আসবেন।
এগুলো হচ্ছে হেভি মাল, 20,000 টাকা।
আর যেসব বন্ধুরা
হ্যাঁ,
হয় মালটা।
কোয়ালিটি ফুল মাল নিতে চান, আমাদের
ওই এক জোড়া,
হ্যাঁ,
যে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা 2000 স্পিকার হয়ে গেল। কত?
আর বন্ধুরা, আমাদের এখানে যেসব কোয়ালিটি দেয়া হয় আপনারা অন্য জায়গায় পাবেন না, এটা speaker Guruji
600 টাকা।
ওটা মাপের মাল।
চ্যানেলে পাবেন।